গলার কণ্ঠ শুনে রাসূল বুঝতে পারলেন এটা আর কেউ না, আজরাইল। ও ফাতেমা, দরজাটা খুলে দাও, তাকে আসতে দাও, আমার কাছে বসতে দাও। আজরাইল রাসূলের কাছে বসে জান কবজ করার জন্য যখন বললেন, হুজুর অনুমতি দেবেন নাকি, আল্লাহ আপনাকে সালাম জানাইছে। রাসূল বললেন, হ্যাঁ, তুমি জান কবজ করতে পারো। হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এইবার বুকের উপর আলতো করে হাত রাখলেন। কার বুকের উপর হাত রাখছে? জোরে নাকি আস্তে? খুব আস্তে করে হাত রাখলেন যেন রাসূলের ব্যথা না লাগে। রাসূল বললেন, ও আজরাইল, তুমি কি উহুদ পাহাড় আমার বুকের উপর চাপিয়ে দিয়েছো? তুমি কি উহুদ পাহাড়টা আমার বুকে চাপিয়ে দিয়েছো? আজরাইল কয়, না গো হুজুর না, আলতো করে আমার হাতটা স্পর্শ করেছি। ওই মৃত্যু শয্যাতে রাসূল কাঁদতে শুরু করলেন, না জানি আমার উম্মতের সাথে কি হবে, আমার উম্মতের জান তুমি কিভাবে কবজ করবা। আফসোস করতে লাগলেন। আজরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, চিন্তা করবেন না, আপনার আদর্শকে মেনে যদি কেউ মৃত্যুবরণ করে, সে এমনভাবে মৃত্যুবরণ করবে যেন মায়ের বুকে দুধ খেতে খেতে ঘুমিয়ে পড়েছে। ও রাসূল, আপনি কষ্ট নেবেন না, আপনি ব্যথিত হবেন না। এই হচ্ছে মৃত্যু যন্ত্রণা। আর যদি শহীদ হন, এতটুকু যন্ত্রণাও হবে। এটা হচ্ছে এক নাম্বার ফজিলত। দ্বিতীয় ফজিলত, শহীদি মৃত্যু যে যার হলো তার কাফনের কাপড় পরানো হয় না, সে যে ড্রেস পরেছিল ওই ড্রেস পরেই তাকে দাফন করা হয়, গোসলও করানো হয় না, রক্তটা ধুয়ে যাবে। রক্ত ভাইরা আমার, কবরে রাখার সাথে সাথে জান্নাত হয়ে যাবে, কোনো সওয়াল জবাব নাই, কোনো সওয়াল জবাব নাই। ভুল বললাম নাকি হুজুর? সওয়াল জবাব হবে না। তবে হ্যাঁ, এখন তো রাস্তাঘাটে বাথরুমের মধ্যেও শহীদ হয়। নাম কি? সুরঞ্জিত সুরঞ্জিত সেন গুপ্ত, বিগত সরকারের আমলে এমপি ছিল, ও মরছে, শহীদ হয়ে গেছে। ওই শহীদ না, কবুলিয়াতের যে শহীদ, আল্লাহ রাস্তায় সত্যিকারের যে শহীদ হবে তার জন্য কবরে সওয়াল জবাবও হবে না।
এরপরে যখন হাসরের ময়দানে উঠবে, আপনি কি জানেন সর্বপ্রথম কাদের বিচার করা হবে? আল্লাহ যখন হাসরের ময়দানে উঠবে, কাতারে কাতারে শহীদরা দাঁড়ানো থাকবে। বিচার তো না, ফয়সালা। বিচার না, এটা কি? ফয়সালা। ফয়সালা করা হবে, তাদেরকে জান্নাতে পাঠানোর পরে বিচার শুরু করা হবে। সুবহানাল্লাহ। আমরা কি চাই এমন মৃত্যু? শহীদে মৃত্যু হইলে যা ওই হাসরের ময়দানে সবাই উলঙ্গ থাকবে। আপনি শহীদ হইছেন না, আপনি উলঙ্গ থাকবেন না। ওই যে পোশাকটা পরা ছিলেন, ওই পোশাক পরা অবস্থাতেই আল্লাহর সামনে দাঁড়াবেন। কতটা মর্যাদা জানেন? এমন মর্যাদার কথা শুনে রাসূল আফসোস করলো আর বলল, আমি যদি পারতাম এক হাজার বার শহীদ হতাম, আবার এক হাজার বার জীবন ফিরে পাইতে চাইতাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শহীদ হওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। জোরে বলেন আমিন। শেষ করে দিব? শেষ করে দিব না, শেষ করেই দিব। অনেক রাত হয়ে গিয়েছে, বারোটা বাজতে আসছে। হ্যাঁ, আমার জীবন কাহিনী আরো আধা ঘন্টা।